আসুন না একটু স্বাধীনভাবে বাঁচি, একটু মন খুলে তবে বাঁচি। এবার আপনি বলবেন, মন খুলে বাঁচার কথা আমি ঠিক কী বলতে চাইছি? না বাবা, আমি বেশি কিছু বলতে চাইছি না। আমি বলতে চাইছি, দুঃখ পেলে দুঃখ, কষ্ট পেলে কষ্ট, মন খারাপ হলে মন খারাপ, এই কথাটা বলতে পারার যে সাহসিকতা, সেটার কথা। হ্যাঁ, সেটার কথাই বলছি আজকে। আচ্ছা বলুন তো, আপনার মন খারাপ হলে আপনি যদি আয়নার সামনে দাঁড়িয়ে যেয়ে বলেন, আজকে আমার খুব মন খারাপ, আজকে আমি আয়নার ভেতরে থাকা মানুষটার সঙ্গে একটু গল্প করব, তাকে বলবো আমার মন খারাপের কথা। না, আমি বাইরের কাউকে বলতে বলছি না। কিছু কিছু কথা এমন রয়েছে যা কাউকেই বলা যায় না। নিজের দুর্বলতার কথা, নিজের অপারগতার কথা কাউকে বলা যায় না। তবে হ্যাঁ, নিজেকে তো বলা যায়। নিজেকেই বলুন, নিজেকে সময় দিন। আয়নার সামনে দাঁড়িয়ে দরকার পড়লে একটু কাঁদুন, তবে একটু বাঁচুন। নিজের সাথে নিজে কথা বলুন, তবেই না মন ভালো থাকবে। তবেই না আপনি বলতে পারবেন, আমি কারোর জন্যে না, আমি নিজের জন্যে বাঁচি। তাই বলছি, নিজেকে একটু সময় দিন, নিজেকে ভালোবাসুন, নিজের জন্যে একদিন একদিন অজানা অচেনা উদ্দেশ্যে ঘুরে আসুন, একটু গান শুনুন। তবে হ্যাঁ, সবার ঊর্ধ্বে নিজের সাথে নিজে কথা বলুন। মন খারাপের কথা কাউকে না বলতে পারলে অন্তত আয়নার সামনে গিয়ে নিজের সঙ্গে বলুন। আপনি তো জানবেন, অন্তত কেউ না জানুক, আমার ভেতরের আমিটা জানে। আমি ঠিক না ভুল সেটা আমি জানি, আর কেউ না জানুক, কেউ না বুঝুক, আমি জানি, তাতেই হবে। নিজেকে নিজে ভালো রাখতে শিখুন, তবেই না আপনি অন্যদেরকে ভালো রাখতে পারবেন। আসুন আমরা একটু স্বাধীনভাবে বাঁচি, একটু নিজের মতো করে বাঁচি, নিজের জন্যে বাঁচি, তবেই না আমরা অন্যদেরকে ভালো থাকার সুযোগ করে দিতে পারবো। আসুন আমরা সবাই একটু ভালো থাকি।